ডক্টর ইউনূস, তাকে যা জিজ্ঞেস করা হচ্ছে তিনি তাই সব কিছু ভারতের ঘাড়ে দিয়ে দিচ্ছেন। কোনো প্রশ্নের সঠিক উত্তর তো পাননি, একমাত্র আছে ভারতবর্ষ, যা পারো ভারতবর্ষের ঘাড়ে ঠেলে দাও। তিনি তো বড় বড় ভাষণ টাষণ দিচ্ছেন, এদিকে তো আপনারা তো সবাই জানেন কি হেনস্থা শিকার উনি হচ্ছেন। আজকে তো মিটিং ফিটিং আছে বিএনপি নেতা তারেক রহমানের সঙ্গে, সে মিটিংয়ে কি হবে না হবে সে তো জানি না, তবে অশ্বডিম্ব যে একটা প্রসব হবে সে ব্যাপারে আমি নিশ্চিত। বিএনপি কেন নিজের বদনাম আরো করছে এই দু নম্বর লোকটার সঙ্গে জড়িয়ে, আমার বোধগম্য হচ্ছে না। বরং বিএনপি যদি একা লড়াই করতো মাঠে অনেক বেশি লাভবান হতো। এই দু নম্বর লোকটার চক্করে পড়ে বিএনপি নিজের বদনামটি করছে। তো যাই হোক, ভারতবর্ষের ঘাড়ে যখন এসে পড়ছে, ভারতবর্ষ দেখছে যে সবকিছুই আমার ঘাড়ে এসে পড়ছে, এখন ভারতবর্ষ ঠিক করেছে যে একটা কিছু ব্যবস্থা করতে হবে। দোষ না করেও যদি সব দোষের ভাগিদার যদি আমায় হতে হয় তাহলে পরে দোষটা করে নেওয়াই ভালো। যেটা হয় আপনার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, সবার ক্ষেত্রেই যেটা হবে যে আপনি কিছু করলেন না, আমি কিছু করলাম না, অথচ এক পক্ষ কেবল আমাদের দোষারোপ করে যাচ্ছে। তখন একসময় বিরক্ত হয়ে আপনার মনে হবে না, ও যখন দোষারোপ করছে, লোকের কাছে বদনাম করছে সারা পৃথিবীর কাছে, তাহলে পরে দোষটা করেই ফেলি, দু চার ঘা দিয়েই দিই। তা দু চার ঘা দেওয়ার জন্য ভারতবর্ষ এবার ধীরে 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 তৈরি হচ্ছে। এই যে আমাদের প্রথম থিয়েটার কমান্ড তৈরি হয়েছিল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, তৈরি হয়েছিল একটাই কারণে, সেটা হচ্ছে দক্ষিণ চীন সাগর এবং বঙ্গোপসাগর, এই দুটোর উপরে, এবং চায়না 3 নম্বর, এই তিনটের উপরে নজর রাখার জন্য। তারপর থিয়েটার কমান্ডের মেন অংশটা তৈরি করা হয় দিল্লিতে। তখন আমাদের সিডিএস বিপিন রাওয়াত তখন বেঁচে ছিলেন, যিনি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেলেন খুব দুঃখজনকভাবে। তো তারপরে সেই থিয়েটার কমান্ড এতদিন দিল্লিতেই ছিল। এই খবরটা বেশ কিছুদিন ধরেই আমার কানে আসছিল, কিন্তু আমি কনফার্মেশন পাচ্ছিলাম না, কোথাও থেকে কনফার্মেশন পাচ্ছিলাম না। গতকালকে আমার নজরে একটা খবর এসছে, সেই খবরটা হচ্ছে ওই থিয়েটার কমান্ডটা নিয়েই।
এখন এই থিয়েটার কমান্ডের একটা অংশ নিয়ে গিয়ে স্থাপন করা হচ্ছে সেভেন সিস্টার্সের ওখানে। থিয়েটার কমান্ড কি? সেখানে আর্ম ফোর্স, নেভাল ফোর্স এবং এয়ার ফোর্সের 3 চিফ এবং সিডিএস তারা ওখানে বসবেন। তা দিল্লিতেও তারা বসবেন, তারা সপ্তাহান্তে ওখানে গিয়ে বসবেন। দিল্লি থেকে হেলিকপ্টারে উঠলে পরে ঝপ করে ওখানে পৌঁছে যাওয়া যাবে, সেটা কোনো একটা বড় সমস্যা নয়। তারা এখানেও অফিস করবেন, তারা ওখানেও অফিস করবেন। এতদিন সৈন্য ফৈন্য মোতায়েন ছিল, এবার থিয়েটার কমান্ড ওখানে গিয়ে পৌঁছানো মানে এবার একটা হয়তো বড় কিছু হবে, এরকম একটা আশা করা যাচ্ছে। কারণ ডক্টর ইউনূস তিনি কোনোদিনই শুধরবেন না। তিনি যখনই কোনো প্রশ্নের উত্তর না দিতে পারেন তখন সব ভারতবর্ষের ঘাড়ে ঠেলে দেন, ভারতবর্ষের ঘাড়ে ঠেলে দেন, ঠেলে দিয়ে নিজের পাপ মুক্তি হওয়ার একটা মানে অপপ্রচেষ্টা করেন আর কি। তা ভারত আর দীর্ঘদিন এটা সইবে না। আর এই যে গিয়ে ওখানে যে ভারতের বদনাম করেছেন, তাতে মোদি যে বেজায় চটেছেন, বেজায় চটেছেন। ঘনিষ্ঠ মহলে তিনি বলেছেন, এত নোংরা লোক আমি খুব কম দেখেছি। উনি সাধারণত কোনো কথা বলেন না, কিন্তু ঘনিষ্ঠ মহলে, এটা পার্টি সূত্রে আমি জানতে পেরেছি, ঘনিষ্ঠ মহলে উনি বলেছেন যে এত নোংরা লোক আমি কখনো দেখিনি আমার এই রাজনৈতিক ইতিহাসে। আমি যে গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীনও দেখিনি, আমি প্রধানমন্ত্রী আজকে এত বছর আছি, আমি তো কারোর সঙ্গে এত লোকের সঙ্গে মিট করেছি। কোনো দেশের কোনো নেতা, এটাকে তো নেতা হিসেবে তো গণ্য করা হয় না, যদিও তিনি অবৈধ হোক বৈধ হোক, তিনি তো এখন চেয়ারে বসে আছেন, তাই তাকে বলেছেন নেতা। তা এইরকম নেতা আমি কখনো মিট করিনি। তা মোদিজির মুখ থেকে যখন এই কথা বেরোয় তখন বোঝা যায় তিনি যে কতটা বিরক্ত। এখন বিরক্তির তো একটা বহিঃপ্রকাশ তো ঘটবে, সেই বহিঃপ্রকাশ আমার মনে হয় খুব শিগগিরই ঘটবে। আর এই যে দুর্ঘটনা ঘটল, সেখানে যদি কোনোভাবে যদি বাংলাদেশের নাম চলে আসে কোনোভাবে, তাহলে তো আর রক্ষে নেই। কারণ তুর্কি পাকিস্তানকে ধরবে, কারণ তুর্কি ড্রোন সাপ্লাই করেছিল, পাকিস্তান ওই ড্রোন মেরেছিল, তুর্কির ড্রোনের এত সর্বনাশ হয়ে গেছে, ব্যবসার তো শেষ, চীনের ব্যবসা শেষ। আমি আগেই বলেছিলাম চীনের যত এলইডি সিস্টেম সব শেষ, কোনোটাই আটকাতে পারেনি। আর তুর্কির ওই টিভি ড্রোন বাইরাক্টার, সেটা নিয়ে বিশ্বে একদম দামাময় পাওয়া যেত যে আমাদের ড্রোন হচ্ছে সর্বশ্রেষ্ঠ ড্রোন। সেই ড্রোন একটাও কাজে লাগেনি, ভারতের মাটিতে একটাও ফেলতে পারেনি। ফলে এই যে পৃথিবী জুড়ে যে ড্রোনের ব্যবসা যেটা করছিলেন এরদোগান, সেটা একদম মুখ থুবড়ে পড়েছে। তুর্কির অর্থনীতি কিন্তু এমনি খুব খারাপ, মূল্যবৃদ্ধি এখন 86% গিয়ে থেমেছে। তার মধ্যে যদি ব্যবসায় এরকম যদি একেবারে কুটারাঘাত হয়, তাহলে পরে তুর্কির অর্থনীতি কিন্তু ডুবে যাবে। আর এদিকে তুর্কির সঙ্গে যখন ভারতের গন্ডগোল লাগে, তখন ওই মালদ্বীপের ক্ষেত্রে যেটা হয়েছিল, তুর্কির দিক দিয়ে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছিল মালদ্বীপের ক্ষেত্রে, তুর্কির ক্ষেত্রেও সেটা তাই হয়েছে। এখন তুর্কির এখন যত আপনার ট্যুরিজম মিনিস্টার আছে এবং ট্যুরিজম কোম্পানিগুলো আছে, তারা এখন বিজ্ঞাপন দিচ্ছে সর্বত্র যে আপনারা তুর্কিতে আসুন, তুর্কি আপনাদের জন্য সুরক্ষিত, তুর্কি আপনাদের সব রকম সহযোগিতা করার জন্য বসে রয়েছে। কিন্তু ভারতবর্ষের মানুষ একবার যদি মুখ ফিরিয়ে নেয়, দ্বিতীয়বার আর ফিরে তাকায় না। এখন পর্যটন ভিত্তিক যে সমস্ত দেশগুলো রয়েছে, সেই সমস্ত দেশগুলো যদি মানে পর্যটক না যায়, তাহলে পরে তাদের কি অবস্থা হয় ভাবুন। তুর্কিরও সেরকম ইন্টারনাল কনজামশন সেরকম কিছু নেই, আর তুর্কি সেরকম কিছু বানায়ও না। ওই একমাত্র বাইরাক্টার ড্রোন ছাড়া যেটা বানিয়েছিল, ও ছাড়া কিছু নেই। সেই বাইরাক্টার ড্রোন যদি বসে যায়, তাহলে তুর্কির ঘাড়ে তো নিঃশ্বাস পড়বে। সেই তুর্কি হয়তো প্রতিশোধ নেওয়ার জন্য এরম একটা কিছু গেম খেলে দিতে পারে, অ্যাডভেঞ্চার একটা করতে পারে, মিস অ্যাডভেঞ্চার বলা যায়, একটা করে দিতে পারে। তো করতে গিয়ে যদি এইটার পেছনে তার হাত পাওয়া যায়, তাহলে তার সাড়ে সর্বনাশ হলো। আর সেটা যদি ওই রোহিঙ্গা বাংলাদেশিদের হাত থাকে, তাহলে বুঝতেই পারছেন পাকিস্তানকে যদি এই অবস্থা করে দেয়, তাহলে বাংলাদেশের কি অবস্থা হবে। আমার মনে হয় এখন তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এই নিয়ে কোনো চূড়ান্ত মন্তব্য করা ঠিক নয়। তবে বাংলাদেশের ব্যাপারে ভারত যে একটা চূড়ান্ত পদক্ষেপ নেবে, সেটা এই কমান্ড থিয়েটারকে ওখানে নিয়ে গিয়ে প্রতিস্থাপন, তাতে কিন্তু একটা বড় অর্থ বহন করে। কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি খুব দৃঢ় আছেন যে তিনি খুব তাড়াতাড়ি দেশে ফিরবেন। কোথাও তো একটা মেসেজিং আছে, শেখ হাসিনার প্রতি কোথাও একটা মেসেজিং আছে যে তিনি খুব তাড়াতাড়ি দেশে ফিরবেন, নইলে উনি বলেন কি করে এত জোর দিয়ে আমি খুব তাড়াতাড়ি দেশে ফিরব। তার মানে দেশে ফেরার একটা কোনো রকম ভেতরে একটা বড় রকমের গেম প্ল্যান চলছে, যার কিছুই আমরা জানি না। যখন দেখবেন এই আক্রমণ টাক্রমণ হবে, তখন না আপনি জানবেন, না আমি জানবো, না শেখ হাসিনা স্বয়ং জানবেন। পাকিস্তানের কেউ কেউ জানতে পেরেছিল যে পাকিস্তানের মাঝরাতে দুম করে মেরে দেবে? কেউ জানতে পারেনি। আমরাও জানতে পারবো না, আপনারা জানতে পারবেন না, কেউ জানতে পারবে না। কাজ যখন শুরু হবে তখন নিজের মতো কাজ শুরু হয়ে যাবে। আমাদের এক লেফটেন্যান্ট জেনারেল তিনি বলে দিয়েছেন, বড় জোর আমাদের 4 ঘন্টা থেকে 5 ঘন্টা লাগবে বাংলাদেশকে ঠিক করতে গেলে। তা 4-5 ঘন্টা বা ভারতবর্ষের সৈন্যের কাছে, ভারতবর্ষের সেনাবাহিনীর কাছে 4-5 ঘন্টা কোনো ব্যাপার না। আর বাংলাদেশের কাছে সেরকম কোনো প্রতিরোধ ক্ষমতাও নেই। ফলে যা হবে সেটা অত্যন্ত দুঃখজনক হবে, কিন্তু হতেই হবে। মানে এটা না হলে পরে থামবে না। এক সব কিছুর শেষ আছে তো, এটারও একটা শেষ করতে হবে, তার জন্য সময়ের দরকার। সেই সময়টুকু আপনাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।